সকালবেলা ছেলের আজকে কোচিং আছে, তাই আজকে পরোটা বানিয়েছিলাম। তো ওকে একটা পরোটা আর চা দিয়ে দিব। ও পরোটা চা খেয়ে কোচিংয়ে চলে যাবে, ওখান থেকে স্কুলে চলে যাবে। তো আজকে যেহেতু ওর বাবা যাওয়ার সময় ওর ওর কোচিংয়ের টাইম আর ওর বাবার অফিসে যাওয়ার টাইমটা এক কাছাকাছি হয়ে গেছে, তাই আজকে ওর বাবাই ওকে নিয়ে বের হয়ে গেল। ওকে কোচিংয়ে দিয়ে ওর বাবা স্কুলে দিয়ে অফিসে চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সকাল থেকে একটা ব্যস্ততম দিন মানে সময় পার করলাম, করে এখন একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি। আমি যখন সারাক্ষণ ব্যস্ততার সময় একটা কাটিয়ে যখন হাঁপিয়ে উঠি, তখন বারান্দায় এসে যখন আমার গাছগুলো দেখি তখন একটু মনটা অনেক ভালো লাগে। সকালবেলায় বেশি বেলা হয়নি, তো বাইরেটা এখনো চুপচাপ নিরিবিলি, তেমন একটা রাস্তাঘাটে মানুষজন নেই, একদম এলাকা চুপচাপ হয়ে আছে। আসলে কি, সত্যি কথা বলতে এখন মানুষজন খুব একটা বাইরে বের টের কমই হয়। তো এখন একটু তরকারি বসিয়ে দিব, ছোট মাছ রান্না করব, টমেটো আলু দিয়ে মশলা টশলা সব দিয়ে মাখিয়ে একসাথে বসিয়ে দিব। এই মাছটা আমি ছাড়া আর বাসায় কেউ খায় না, বাচ্চারা কাটার ভয় খায় না, ওর বাবা তো মাছ টাছ তেমন এমনি এমনিও কম খায়। তো আমার নিজের জন্য আসলে করতে ইচ্ছে করে না, অনেক আলসেমি লাগে, কিন্তু মাঝে মাঝে হয় না একদম খেতে পারি না। রিসেন্টলি আমি একদম কোনো কিছু খেতে পারি না। আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম আমি আসলে অনেক অসুস্থ, আমার মাথা ব্যথা, বমি, পেটে ব্যথা করে, তারপরে শরীর গুলায়। আসলে আমার তো ডায়াবেটিক্সের প্রবলেম আছে, তো সেটাই মনে হয় একটু আনকন্ট্রোল হয়ে আছে, যার কারণে আর কি আমি কোনো কিছু খেতে পারছি না, আমার মুখে কোনো রুচি নাই, খিদে পাই, খেতে চাই কিন্তু খেতে পারি না। তো আমাকে একটু আবার ডাক্তার দেখিয়ে আমি একটু ট্রিটমেন্টটা করছি। আসলে কি মানে আমরা মহিলারা ঘর সংসারের দায় দায়িত্ব পালন করতে গিয়ে নিজের শারীরিক সুস্থতার ব্যাপারে উদাসীন হয়ে যায়, নিজেকে টেক কেয়ার করতে চাই না খুব একটা, যেটার খেসারত আমাদেরকে দিতে হয়। এখন আমাকে ডাক্তার অনেক রাগারাগি করেছে যে আপনি নিয়ম মতো যেভাবে বলা হয়েছে সেভাবে আপনি চলছেন না, আপনার lifestyle অনেক প্রবলেম আছে, যার কারণে আপনি এত সাফার করছেন। তো যেই সংসার, স্বামী, সন্তানের জন্য এই নিজের নিজেকে টেক কেয়ার করছেন না, ধরেন একটা কিছু হয়ে আপনি বিছানায় পড়ে থাকলে তারা কি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেখাশোনা করতে পারবে? তখন আর আমি আর কি উত্তর দিব, আসলে কথা তো ঠিকই। তো আমি এখন চলে যাব, কারণ ছেলের কোচিং এর পর কোচিং থেকে স্কুলে দিয়ে আমি আবার ওকে নিয়ে বাসায় আসব। তো রেডি হয়ে গিয়েছি, কিন্তু হওয়ার আগে মানে বের হওয়ার আগে দেখি যে এখন অনেকটা সময় আছে। তাই ভাবলাম যে বিছানা চাদরগুলো ময়লা হয়ে গেছে, আমার ছেলের রুমেরটা, আমার নিজের বেডরুমেরটা, তো ওগুলো একটু চেঞ্জ করে দিয়ে তারপরে যাই। তো যার কারণে আর কি এগুলা একটু চেঞ্জ করছি। আর কি বলবো, ফার্নিচার মুছতে না মুছতেই ময়লা হয়ে যায়, ধুলো পড়ে ধুলোর একটা আস্তরণ পড়ে যায়। আর আমার ছেলেটা যেহেতু একটু খেলনা টেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখতে পছন্দ করে, তো ওর জ্বালায় আমি কোনো জায়গায় আর ঠিকমতো ক্লিন করতে পারি না। সব জায়গায় খেলনা দিয়ে ও ভর্তি করে রেখে দেয়। তো কিছু করার নেই, এই বয়সটা তো আর থাকবে না। কিছু বললে আমার হাজব্যান্ড বলে যে এই বয়সটা তো ওর আর থাকবে না, কিছুদিন পর বড় হয়ে যাবে, তখন দেখবা যে খেলনা টেলনা দিয়ে খেলবে না, তখন তুমি ইজিলি পরিষ্কার করতে পারবে, কিন্তু ওর এই সময়টা কিন্তু তুমি আর পাবে না। তো যার কারণে আর কিছু বলি না। ও যা এভাবে খুশি যেমন খুশি তেমন করেই খেলাধুলা করে, ফেলে রাখে, জিনিসপত্র ছড়ায়। তো আমি সেগুলো আসলে হ্যাঁ, মানে দেখি না, দেখেও দেখি না আর কি, অ্যাভয়েড করি আর কি। তো ঠিকই তো, ওর এই ছেলে মানুষই বয়সটা তো একসময় থাকবে না, তাই না? বাচ্চারা তো বড় হয়ে যায়, তখন আর বাচ্চাদের এই ছেলে মানুষগুলো আর আমাদের জীবনে আর থাকে না। তো আমি গুছিয়ে এই যে কোচিংয়ে চলে এসেছি, কোচিংয়ে বসে আছি, যে আরও ভাবিরাও সবাই বসে আছে। আসলে কারো ফেস ভিডিও করি না, কারণ সবাই হয়তো পছন্দ করবে না। হ্যাঁ, সবারই তো যার যার ব্যক্তিগতভাবে প্রাইভেসি আছে। তো এই যে কোচিংয়ের এক ভাবি ক্লাসে গিয়ে দেখছে যে, কারণ আমাদের স্কুলের ক্লাস টাইম হয়ে যাচ্ছে, স্যার কখন ছাড়বে সেটা বলার জন্য উনি গেছেন। তো আমরা বসে আছি আর কি। তো এই যে স্কুল থেকে ওকে নিয়ে আমি চলে এসেছি। তো আসার পর যেহেতু এখন হাফ স্কুল হচ্ছে, মর্নিংয়ে স্কুল শুরু হয়, দুপুর দেড়টা বাজতে বাজতে স্কুল ছুটি হয়ে যায়। তো ওকে বাসায় নিয়ে আসার পর ও ভাত এখন আমি মাখিয়ে দিই, ও নিজে নিজে খায়। তো এখন হচ্ছে রাত্রেবেলা, দেখেন আমাদের এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, আমি একটু রান্না বসিয়েছি, কিছুতেই লাইট দিয়ে আর রান্না করতে পারছি না, তাই মোমের আলোতে রান্না করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।